কি ভোট কি শেষ হয়ে গেছে নাকি এখনো কিছু বাকি আছে? দর্শক, কাল রাতভর যা কিছু ঘটেছে সেটা ভোটেরই একটা অংশ। আর কিছুক্ষণ পর আনুষ্ঠানিকভাবে ভোট প্রক্রিয়া শুরু হবে এবং কাল রাতভর যা কিছু ঘটেছে বা যতটুকুই ঘটেছে তার অনেক কিছুরই এই সময়টায় যে পুনরাবৃত্তি ঘটবে না তা কিন্তু নয়। খেলা ভোটের আগে যেমন হয়েছে, ভোট চলাকালে মানে ভোট দেওয়ার যে নির্দিষ্ট যে সময়সীমা সকাল 8টা থেকে যখন শুরু হবে, পুরো সময়টায় আরও নানা রকম খেলা কিছু থাকবেই। এবং সেই দিকে আপনারা যারা প্রতিদ্বন্দ্বী, যারা সত্যিকার অর্থে ভোটের রাজনীতিতে বিশ্বাস করেন, যারা মনে করেন যে একটা গণতান্ত্রিক কিংবা একটা নির্বাচিত সরকার তাদের হাতে দেশের দায়িত্ব যাক, এই পুরো সময়টা ধরেই বেশ কিছু দিকে খেয়াল রাখার দরকার আছে, খেয়াল রাখতে হবে। সে আলোচনা যাবার আগে একটু গত রাতের দিকে একটু নজর দিই। ইন্টারেস্টিংলি আমি ঢাকার যেই পত্রিকাগুলো আছে, পত্রিকাগুলোর অনলাইন ভার্সান কিংবা যেসব, আমি তো অনলাইনে দেখি যেহেতু আমি টরন্টো থেকে কথা বলি, সেখানকার খবরগুলো দেখছিলাম। এই যে রাতভর সোশ্যাল মিডিয়ায় এত হই হুল্লোড়, এত কিছু হয়েছে, কোনো মিডিয়ায় কিন্তু তার কোনো কি বলে, তার কোনো চিহ্ন মাত্র আপনি পাবেন না। হ্যাঁ, ওই যে ঠাকুরগাঁয়ে জামাত ইসলামের সেখানকার আমিরের কাছে যে 74 লাখ টাকা পাওয়া গেছে, সেটি যেহেতু পুলিশ অফিসিয়ালি স্টেটমেন্ট করেছে, পুলিশ আনুষ্ঠানিকভাবে বলেছে, সেটি খবর হয়েছে। এর বাইরে কিন্তু ওই যে কোথায় কোথায় দখল হয়ে গেছে, কোথায় সিল মারা হয়েছে, কোথায় এইসব খুব একটা খবর যে এসেছে সেরকম চোখে পড়েনি। তবে মানব জমিন একটা হেডলাইন করেছে, ভোটের আগেই ভোটের অভিযোগ। তার মানে হচ্ছে ভোট শুরু হবার আগেই রাতের বেলা ভোট হয়েছে বা ভোট সেরকম একটি অভিযোগ উঠেছে, তারা পেয়েছে এবং সেটি নিয়ে তারা একটি বড় শিরোনাম করেছে। তার মানে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশের ইতিহাসের সবচাইতে সেরা নির্বাচনটি তিনি করবেন, সেটি তিনি করতে পারছেন না বা পারেননি। বিভিন্ন সময় অতীতে যেই ধরনের নির্বাচনগুলো হয়েছে কিংবা নির্বাচনকে ঘিরে যেই ধরনের খেলা, কর্ম, অপকর্মগুলো ঘটেছে, ঠিক গতানুগতিক ধারার একই রকম নির্বাচনী প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখেছি যে টাকা বিলি করতে গিয়ে গ্রেফতার হয়েছে, এটি যেমন সত্য, আবার টাকা বিলি হয়েছে অনেকগুলোই তো ধরা পড়েনি। আমরা দেখেছি যে প্রিজাইডিং অফিসার এক জায়গায় যিনি জামাত ইসলামের সাবেক নেতা, তিনি ব্যালট পেপার খুলতে গেছেন, সেখানে সেটা নিয়ে বাদানুবাদ হয়েছে, তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
কোথাও কোথাও কেন্দ্র দখল হয়ে গেছে, যৌথ বাহিনী হস্তক্ষেপ করেছে, এরকম নানা খবরাখবর, এমনকি মানব জমিনের যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেখানেও এইসব বিষয়গুলোর কথা উল্লেখ আছে। তার মানে হচ্ছে মেনস্ট্রিম মিডিয়াতে ডকুমেন্টেড যদি চিত্র আমরা দেখি, সে চিত্র হচ্ছে ভোটের আগের রাতেই বেশ কিছু ঘটনা ঘটেছে, যেটিকে আমরা বলতে পারি যে ভোটের আগের রাতেই ভোট হয়ে যাওয়ার একটি চেষ্টা হয়েছে, কোথাও কোথাও হয়েছে। এখন এই যে 74 লাখ টাকা যেটি ঠাকুরগাঁয়ে যাওয়ার পথে সেখানে জামাত নেতা গ্রেপ্তার হয়েছেন, আমাকে অনেকে প্রশ্ন করছিলেন, আচ্ছা সেখানে তো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম প্রতিদ্বন্দ্বিতা করছেন, এখন এই টাকাগুলো কি সেখানে কেবল মির্জা ফখরুলকে ঠেকে দেওয়ার জন্য সেখানে নিয়ে যাওয়া হয়েছিল? এবং যদি তাই হয় তাহলে তো আরেকটি প্রশ্ন আসে সামনে, গুরুতর প্রশ্ন, যে পার্টির মহাসচিবকে ঠেকে দেওয়ার জন্য যদি সেখানে 74 লাখ টাকা যায়, আগে পরে আরও টাকা গিয়েছে কিনা আমরা জানি না, কারণ 74 লাখটাই ধরা পড়েছে, তাহলে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী এলাকায় সেখানে কি পরিমাণ টাকা গেছে, সেখানেও কি এরকম কোনো উদ্যোগ নেওয়া হয়েছে বা সেখানেও কি এরকম কোনো ব্যাপার স্যাপার ঘটেছে, আমরা জানি না। আমরা এটা জানি যে বগুড়াতে যেখানে তারেক রহমানের যেই জায়গা আসনটি থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেখানে জামাত ইসলামী মহিলাদের দিয়ে একটি বড় সড়ো মিছিল করিয়েছে, নির্বাচনী মিছিল করিয়েছে। সেটি kind of demonstration, kind of show up, তা দেখানো যে দেখো তুমি পার্টির লিডার হতে পারো, আমার ক্যান্ডিডেটের সমর্থনও কিন্তু কম না। আমরা জানি না যে তার সেই আসনগুলোতে এরকম 74 লাখের ডাবল কোনো টাকা সেখানে গিয়েছে কিনা, বিলি হয়েছে কিনা। কিন্তু এটি বাস্তব, এটি সত্য যে সারা বাংলাদেশে এর আগেই কথাবার্তাগুলো হচ্ছিল যে বিএনপি, জামাত ইসলামী তারা সারা দেশে টাকা বিলি করছে, তারা জান্নাতের বেহেশত বিক্রি করছে, আবার টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। বিএনপি আনুষ্ঠানিকভাবে এগুলো নিয়ে অভিযোগও করেছে, কী ফল হয়েছে সেগুলো আপনারা জানেন। ফলে এই বিষয়গুলো থাকছে এবং একই সঙ্গে যেহেতু টাকার প্রশ্ন আসছে, সেই কারণেই আজ একটু মানে যখন 8টা থেকে ভোট শুরু হবে সেই সময়টায় আরও বেশি আশঙ্কা থেকে যাবে যে এই টাকা যারা নির্বাচনী প্রক্রিয়ায় দায়িত্ব পালন করছেন। আমি দেখলাম যে আজকের পত্রিকায় একটি নিউজ বেরিয়েছে যে আনসার, 3 শতাধিক আনসার তারা ভুয়া, তারা বেসিক্যালি আনসার না, তাদেরকে নির্বাচনী কর্মকাণ্ডে নিয়োগ করা হয়নি, কিন্তু তারা নির্বাচনী কর্মকাণ্ডে দায়িত্ব পালন করতে গেছে, পরে ধরা পড়ার পর তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আমরা জানি না আরও এমন কোনো আরও কয় শত আনসার ঠিক এরকম ভুয়া আছে কিনা। 55,000 পর্যবেক্ষকের কথা আমি আমার আগের একটা ভিডিওতে উল্লেখ করেছিলাম। সেই 55,000 পর্যবেক্ষক কারা?
তারা কি কোনো দলের কর্মী? কোন দলের কর্মী? তারা কিভাবে পর্যবেক্ষক হয়েছে? আমাকে অনেকে, মানে যেসব সাংবাদিকরা নির্বাচনের দায়িত্ব পালন করবেন, অনেক সাংবাদিকদের যে নির্বাচন কমিশন থেকে যে কার্ডটি দেওয়া হচ্ছে, সেই কার্ডের অনেকগুলো ছবি আমাকে ইনবক্সে পাঠিয়েছেন। বিশ্বাস করুন, আমি এইসব মিডিয়া, টেলিভিশন, পত্রিকা, অনলাইন নিউজ পোর্টাল, এদের নাম আমি কখনো শুনিনি। কিন্তু সেই সব আর যে ইলেকশন কমিশন থেকে যে কার্ডটি দেওয়া হয়েছে, সেখানে লেখা আছে তারা তথ্য সংগ্রহ করবেন সারা বাংলাদেশে। এরা কারা? কত হাজার সাংবাদিককে এরকম কার্ড দেওয়া হয়েছে? সাংবাদিকের কার্ড নিয়ে নির্বাচনী কেন্দ্রগুলোতে কেন্দ্রে কেন্দ্রে কারা ঘুরে বেড়াবেন? এরা কোন দলের লোক? এরা কাদের লোক? এই বিষয়গুলো কিন্তু ফয়সালা হয়নি। এই বিষয়গুলো যারা নির্বাচনী মাঠে আছেন তাদের, আমার মনে হয়, আমি জামাত ইসলামী হতে পারে, বিএনপি হতে পারে, কিন্তু প্রত্যেক দলেরই যারা নির্বাচনী পোলিং সেন্টারগুলিতে যারা দায়িত্ব পালন করবেন, তাদের এই বিষয়টি মাথায় রাখা দরকার যে পর্যবেক্ষক হিসাবে যারা কেন্দ্রে কেন্দ্রে ঘুরে বেড়াবেন, সাংবাদিক হিসাবে যারা কেন্দ্রে কেন্দ্রে ঘুরে বেড়াবেন, তারা আসলে কারা, কেন্দ্রে কেন্দ্রে গিয়ে তারা কি করছেন। আরেকটি বিষয় বলি, আমি একটি বিশেষ যারা অতীতে বিভিন্ন সময় নির্বাচনে খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, এমন একজনের সঙ্গে আমার গতকালকে কথা হচ্ছিল। তিনি তার অতীতের অভিজ্ঞতা থেকে একটি কথা বলছিলেন যে দেখেন, আপনি মানে একটি নির্বাচনী কেন্দ্রের বাইরে খুব শান্তিপূর্ণভাবে সবাই লাইন ধরে দাঁড়িয়ে ভোট দিচ্ছে, কোথাও কোনো গণ্ডগোল নেই, সহিংসতা নেই, সব একেবারে শান্ত। কিন্তু ভেতরে যে সেখানে ভয়াবহ রকমের খেলা হয়ে যেতে পারে, সেটি হয়তো অনেকে বুঝে উঠতে পারবে না। এবং তিনি এমন একটি উদাহরণ দিচ্ছিলেন যে একবার এরকম দেখা গেছে কোনো একটি নির্বাচনে বাইরে একেবারে শুনশান, নীরবতা, শান্ত, লাইন ধরে সবাই ভোট দিচ্ছে, কিন্তু ভোট গণনা করার সময় দেখা গেল যে বেশ কয়েকটি কেন্দ্রে ওই কেন্দ্রের যে মোট টোটাল যে ভোটার সংখ্যা, তার চেয়ে বেশি ভোট পড়েছে। কি করে সম্ভব হলো সেটি? কারণ যারা আসলে ভোট দিতে গিয়েছেন তাদের কাছে এক্সট্রা ব্যালট পেপার ছিল, তারা প্রত্যেকেই কিছু কিছু করে ব্যালট পেপার ব্যালট বক্সে ঢুকিয়ে দিয়ে এসেছেন। দর্শক, আমরা এবার কিন্তু বাইরে ব্যালট পেপারের কথা আমরা শুনেছি, বিভিন্ন জায়গায় জাল ব্যালট পেপার সহ কেউ কেউ গ্রেফতার হয়েছেন, সিল সহ গ্রেফতার হয়েছেন, এমন কথাবার্তা আমরা শুনেছি। আবার কেউ কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনটি হয়েছে, ডাকসু নির্বাচন, যেখানে অভিযোগ উঠেছিল যে নীলক্ষেত থেকে ব্যালট পেপার ছাপানো হয়েছে এবং সেটি নিয়ে তদন্ত হবার কথা ছিল, পরবর্তীতে আর কোনো তদন্ত হয়নি। এই জাতীয় নির্বাচনে ঠিক সেই রকম বাইরে থেকে ব্যালট পেপার ছাপানো হয়েছে কিনা, কিংবা নির্বাচন কমিশন যে ব্যালট পেপারগুলো ছাপিয়েছে সেখান থেকে কিছু বই বাইরে চলে গেছে কিনা, আমরা কি করে বলবো? যেখানে লাখ লাখ টাকার খেলা হচ্ছে, টাকায় কি না করে, সেখানে এইরকম আরও কোনো 74 লাখ টাকায় ব্যালট পেপার বাইরে চলে গেছে কিনা, সিল বাইরে চলে গেছে কিনা, আমরা তো জানি না। সেই ব্যালট পেপারগুলো সিল মেরে কোনো দলের পক্ষে, কোনো প্রার্থীর পক্ষে ভোট চলাকালীন সময়ে ব্যালট বক্সে ঢুকে যাবে কিনা, এবং ওই টাকার উত্তাপে, টাকার প্রতাপে নির্বাচনী দায়িত্ব পালনরত কর্মকর্তারা সেই সময় চোখ বন্ধ করে থাকবেন কিনা, সেই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। কিন্তু আপনারা যারা নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় আছেন, আপনাদের যারা প্রতিনিধি সেখানে দায়িত্ব পালন করবে, তাদের কিন্তু নজর রাখতে হবে বুথগুলির দিকে, তাদের কিন্তু নজর রাখতে হবে প্রতিটি বুথ কেন্দ্রে কেন্দ্রে যারা সরকারি কর্মকর্তারা, নির্বাচনী কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন তাদের দিকে, যে কোনোভাবে কারো পকেট থেকে, পাঞ্জাবের পকেট থেকে, শার্টের পকেট থেকে, অন্য কোথাও থেকে ব্যালট পেপার বেরিয়ে আসে কিনা, সেই ব্যালট পেপারগুলো সেই সব বক্সে ঢুকে যায় কিনা। দর্শক, আমরা তো পত্রিকা পড়েছি, আপনারা জানেন যে গতকালকে বেশ কোনো কোনো কেন্দ্রে একেবারে সিগনেচার করা result sheet, blank result sheet, সেগুলোও ধরা পড়েছে। এটা কি করে সম্ভব? ইলেকশন হয়নি, রেজাল্ট হয়নি, কিন্তু ফলাফলের কাগজে সিগনেচার করা রেডি হয়ে আছে, শুধু সেখানে ফলাফলগুলো বসানো হবে, বসিয়ে বাস সাবমিট করে দেওয়া হবে। হ্যাঁ, আগাম একেবারে হোমওয়ার্ক করে রাখা। ফলে এই যে খেলাগুলো, গত রাতের খেলা যাই হয়েছে না কেন, এই যে এখন যে নির্বাচনী প্রক্রিয়াটা চলছে বা চলবে, ভোট গ্রহণ সারাদিন ধরে চলবে, সেই সময়টায় ভোট কেন্দ্রগুলোতে কি ঘটে সেই দিকে যদি যারা নজর দিতে ফেল করবেন তাদের কপালে খারাপই আছে। দর্শক, ভোট হোক, শান্তিপূর্ণভাবে ভোট হোক, একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যাক। ডক্টর মোহাম্মদ ইউনূসের অযোগ্য অথর্ব সরকার গত 18 মাসে দেশটিকে যে নরক বানিয়ে ফেলেছে, সেই নরক অবস্থা থেকে দেশের মানুষ মুক্তি পাক।